Welcome to my channel. So আজকে ভাইফোঁটা, আর সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। সো আজকে কিন্তু আমাদের বাড়িতে ভাইফোঁটার আয়োজন হচ্ছে প্রতিবারের মতোই। সো দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি এখানে একটা কেক শপ আমাদের দোকানের পাশেই। তো এখান থেকে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করব, জুস, কেক এগুলো কিছু নেব। আর কি বলতো, প্রতি বছরই কিছু না কিছু গিফট ওদেরকে দিই, তো এবার ভাবলাম গিফটের সাথে কিছু খাবার বা স্ন্যাক্স আমি অ্যাড করে দেব, তো সেটাই করছি। আর এখানটায় আমি আর ধ্রুবর পাপা এসেছি। আর এখনও কিন্তু আমাদের মানে লাঞ্চ হয়নি, তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম এই ফাঁকে আমরা একটু কেক শপে গিয়ে বাচ্চা বাচ্চাদের জন্য কেনাকাটা করি। আর কি নেব কি করব আমি সেটাই ভাবছি। তো আমার একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে কোনো কিছু কিনতে গেলে আমি সহজে ডিসিশান নিতে পারি না। তো যাই হোক, অলমোস্ট তারপর ডিসিশন হলো যে আমরা ওদের সবার জন্য পেস্ট্রি কেক নিয়ে নেব, আর হচ্ছে জুস নিয়ে নেব খাবারের মধ্যে। তো এখানে আমরা কি বলতো, এই দোকান থেকে কিন্তু সবসময় আমাদের মানে সব কিছু কেনাকাটা হয়। সো মানে এই দো কিনে দিল। এখন প্রবলেম হচ্ছে তিনটে মানে পেস্ট্রি কেক কিন্তু আমাকে একটা প্যাকেটে দিয়েছে। তো আমি বলছি দিদিকে যে তুমি আমাকে আরও দুটো অন্তত পক্ষে দাও, দুটো না দিলেও মানে আরও একটা অন্তত পক্ষে দাও, কারণ দুটো বাইরে চলে যাবে আর একটা ধরো আমার বাড়ির ভেতরেই, সেটা আমি হাতে করে দিতে পারবো। তো তারপর বলছে যে না হবে না। তো তারপর অবশ্য দিদিটা পরে আমাকে আরও একটা ক্যারি ব্যাগ কিন্তু মানে দিয়েছে, তো সেটা আমি অলমোস্ট হাতে করে নিয়ে নিয়েছি। তো এখন এইদিকে আমাদের কেনাকাটা হয়ে গেল। তো এখান থেকে কিন্তু আবার যাব দোকানে, কারণ আমি কিন্তু আগে থেকে কিছুই নেই। তো দোকান থেকে আরও কিছু গিফট মানে ওদের জন্য আমি নিয়ে নেব। Hello friend, welcome to my channel. So আমি মনিকা পাল তোমাদের সাথে আছি। সো প্লিজ সবাই একটু পুরো না টেনে পুরো ব্লগটি দেখবে। আর এইদিকে হচ্ছে মানে লালমার কিচেন। তো এখানে ছদ্দি কিন্তু সকাল সকাল চলে এসছে, আর সাথে সন্ধ্যামাসিও আছে। তো ছদ্দি, সন্ধ্যামাসি এরাই কিন্তু সব কিছু মানে করছে, আমি কিন্তু এখনও কিচ্ছু করিনি। আর অলমোস্ট কিন্তু আমাদের লাঞ্চ একদম রেডি, একদম আমাদের হয়েছে এখানে গোবিন্দভোগের পোলাও। আর আমাদের বাড়িতে আমরা সবাই কিন্তু গোবিন্দভোগের পোলাওটা বেশি পছন্দ করি। তো গোবিন্দভোগের পোলাওয়ের সাথে দেখতে পাচ্ছ এখানে মাছ ভাজা আছে, সাথে কিন্তু মানে ডিমের দো পেঁয়াজও বলতে পারো। আর এখানটায় দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল চিকেন। আর ঝাল কিন্তু একটু মিডিয়ামই দেওয়া হয়েছে আজকে, কারণ হচ্ছে বাচ্চারাও খাবে। আর এখানে হচ্ছে টমেটোর সাথে তেঁতুল মিলিয়ে একটা চাটনি করা হয়েছে, আর সাথে দেখতে পাচ্ছ এখানে মাটন। তো অলমোস্ট আমাদের কমপ্লিট। আর এখন কিন্তু ধ্রুব খেতে বসে গেছে। হ্যাঁ, ধ্রুব বলতে পারো ফার্স্ট বসেছে, আর ধ্রুব জেঠু বসেছে। তো এই দুজনেই মানে ফার্স্ট অলরেডি বসে গেছে। এখানে ধ্রুবর মেম্মা বসেছে, জেঠুর খাওয়া হয়ে গেছে, চলে গেছে। আর আমরা কি বলতো, ভাইফোঁটার দিন কিন্তু এভাবেই আমরা খাওয়া দাওয়া করি। মানে এটা হচ্ছে লালমাদের ঘর। তো লালমাদের ঘরে আমরা এরকম সবাই, টেবিল কিন্তু আছে, কিন্তু কি বলে তো সবাই মিলে খাওয়ার একটা আনন্দই আলাদা। তো এখানে বসে আমরা কিন্তু সবাই মিলে খাই। আর সত্যি কিন্তু এইভাবে সবাইকে আমাদের খাবার মানে সার্ভ করে দিচ্ছে। তো এখন আমি বসেছি, দেখতে পাচ্ছ কত খাবার, মাছ ভাজা, দুটো ডিম, আমি আবার একটু শসা পেঁয়াজ এগুলো সব নিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর এটা বলে রাখি, আমাদের আজকে এই ভাইফোঁটার খাওয়া দাওয়াটা কিন্তু পুরোটাই মানে আমার ছদ্দির তরফ থেকে, মানে ধ্রুবর পিসির তরফ থেকে আজকে সব কিছু। তো পেঁয়াজ আমি আবার ধ্রুবর পাপাকে বলছি তোমাকে কি দেবো, তো সে বলছে ঠিক আছে দাও, আর অল্প একটু দাও। তো যাই হোক, ধ্রুবর পাপা হচ্ছে পেঁয়াজের মানে মাঝের অংশটা পছন্দ করে। আর এইদিকে আমাদের হিমু, তো হিমু এখন ফোঁটা নেবে প্রীতির কাছ থেকে। আর আজকে কি বলতো, এবারে ফোঁটাটা একটু তাড়াহুড়ো করে হচ্ছে, তো প্রীতি তার বাড়িতে গেসেই দিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে হিমুর সাথে প্রীতি দুজনের একটু মানে কাজ আছে, প্রীতিরাও আজকে থাকতে পারবে না, চলে যাবে। আর হিমুরও অ্যাকচুয়ালি কাজ রয়ে রয়ে গেছে, সো কিছু করার নেই, যার কারণে এখন দুপুরবেলা হিমুকে মানে ফোঁটাটা দিয়ে দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমাদের প্রীতি আবার কিন্তু সব নিয়ম কানুন খুব ভালো মতো জানে। দেখো ওকে এখন আর কিছু বলে দিতে হয় না, ছোটবেলায় তো আগে সব বলে দিতে হতো, তো এখন কিন্তু অ্যাকচুয়ালি হিমু কিন্তু প্রীতির দাদা হয়। তো যাই হোক, প্রীতি তার দাদা ভাইকে ফোঁটা দিচ্ছে, সাথে কিন্তু গিফটও দিয়ে দেওয়া হলো <laughs> প্রীতির তরফ থেকে গিফট, আবার হিমুও প্রীতিকে দেবে। তো যাই হোক, এইভাবে প্রীতির পর্ব শেষ, হিমুকে দেয়া। আর এখন হচ্ছে মানে আমার শাশুড়ি মা, তো শাশুড়ি মা কি করে, তার দুই নাতি, তো দুই নাতিকে কিন্তু এইরকম ভাইফোঁটা দেয়। তো যেহেতু দেখো মানে ইচ্ছে ছিল সন্ধ্যাবেলায় দেবে, কিন্তু ওই বললাম না হিমুর একটা কাজ পড়ে গেছে, আর যেহেতু প্রীতি দিয়ে দিল সবকিছু, বাটাটা গোছানো আছে, সাজানো আছে, তাই কিন্তু আমার শাশুড়ি ভাবলো বা আমরা সবাই বললাম যে এখনই তাহলে ফোঁটাটা দিয়ে দিন, তো আমার শাশুড়িও দিচ্ছে। তো বয়স্ক মানুষ বুঝতেই পারছো, এখন তার আগের মতো ওই রকম ভাবে পারে না, তো যতটুকু যেভাবে পারে সেভাবেই উনি তার নাতিকে দিচ্ছে, আর বড় নাতি বলে কথা। তো এভাবে হিমু তার ঠাকুমাকে প্রণাম করছে, তো ওর ঠাকুমারও মানে ফোঁটার পর্ব শেষ হয়ে গেল। তো আর এইদিকে কিন্তু আমাদের ধরো মানে লাঞ্চের পর্বও কিন্তু চলছে, মানে লাঞ্চ সাথে ফোঁটা দুটোই কিন্তু অনুষ্ঠান এবার কিন্তু একসাথে হচ্ছে। তা ভালোই হলো, চাপটাও একটু কম মানে কমে যাবে। দেখো বন্ধুরা, তোমরা জানো ভাইফোঁটার কিন্তু অনেক নিয়ম রয়েছে। আর সেক্ষেত্রে দেখো মানে আমার শাশুড়ি যেহেতু বয়স হয়ে গেছে, তো উনি যতটুকু মানে আমরাই বলেছি যে যতটুকু একদম না হলেই নয় ঠিক ততটুকু করুন, কারণ এতক্ষণ কি বলতো আমার শাশুড়ির পক্ষে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা কোনোটাই সম্ভব না, তারপরেও তিনি দিচ্ছেন, এটাই আমি মনে করি অনেক বেশি। তো এরপর কিন্তু মানে আমাদের ঘরে মানে চলে এসেছি। এখানে ধ্রুব দেখো স্কুইড গেমের ড্রেস, মানে এটা অ্যাকচুয়ালি ভাইফোঁটার জন্য স্পেশালি ধ্রুব মানে কিনেছে। তো এখন ফার্স্টেই ওর ঠাম্মা ধ্রুবকে দিয়ে দিচ্ছে ফোঁটা। তো হিমুর হয়ে গেল, আর এখন ধ্রুব কিন্তু পুরো একদম চান টান সেরে রেডি হয়ে বসে গেছে, ঠাম্মার থেকে ফোঁটা নিচ্ছে।
তো এইদিকেও ওর ঠাম্মা ওকে কি বলো তো মানে এখানে যে কাজলটা আছে সেই কাজল চোখে কপালে সব জায়গায় যা যা করার সেটা করে দিচ্ছে। তো তার এই দুই নাতি, হিমু হচ্ছে বড়, আর এই তো সবাই জানো আমার ছেলে ছোট, দুই নাতিকে সে ফোঁটা দিচ্ছে। আর আমার কাছে কি বলো তো এই ফোঁটার যে রিচুয়ালগুলো হয় না, আমার দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমি <laughs> দেখি, সাথে এনজয় করি, কারণ ছোটবেলা থেকে কখনো অ্যাকচুয়ালি আমাদের তো ফোঁটার নিয়ম নেই, তাই ভাইকে এভাবে ফোঁটা দেয়া, তারপর ওই জমদুয়ারে যে বলে সেগুলো, মানে যাই হোক খুব ভালো লাগে ব্যাপারটা। আমাদের হচ্ছে ভাই ছাতুর নিয়ম আছে। তোমরা অনেকেই আমাকে বলেছো বা অনেকেই বলো দিদি তুমি ভাইকে ফোঁটা দাওনি ফোঁটা দাওনি। অ্যাকচুয়ালি আমাদের শ্বশুর বাড়িতে ভাই ফোঁটার নিয়ম, বাট আমার বাবার বাড়িতে নেই। সো সেই ক্ষেত্রে আমি ভাইকে কখনো ফোঁটা দিতে পারিনি। আরেকটা কথা হচ্ছে শ্বশুর বাড়িতে আবার ভাইয়ের হাতে ছাতু দেওয়ার নিয়ম নেই, বাট এটা আমার বাবার বাড়িতে আছে, কিন্তু বিয়ের পর থেকে সেই ভাইয়ের হাতে ছাতুটাও আমি দিতে পারিনি। সো যাই হোক, ভগবানের কাছে এমনিতেই প্রতিদিন ভাইয়ের জন্য অনেক কিছুই বলি, ভাই যাতে ভালো থাকে সুস্থ থাকে, ব্যাস যাই হোক। তো এইদিকে কিন্তু মানে চন্দনের ফোঁটা, তারপরে কাজলের ফোঁটা সবকিছুই দিয়েছে, সাথে ধান দুব্বা সবই দিচ্ছে। আর আমার ছেলে কিন্তু এখন দেখতে পাচ্ছ একদমই শান্ত মুডে আছে, সে খুবই শান্তশিষ্টভাবে <laughs> সবকিছু দেখছে। ছোটবেলায় যদিও মানে একটু নড়াচড়া বেশি সে করতো, একটু দুষ্টামি করতো। তো যাই হোক, এখন হচ্ছে গিফট দেওয়ার বেলা। তো আমার শাশুড়ি বরাবরই তার দুই নাতিকেই টাকা দিয়ে দেয়, শুধু দুই নাতিকে না, সাথে দুই দিদিকেও দেয়, মানে তার দুই নাতনিকেও দেয়। তো প্রীতি, ভূমি, দুই নাতনি তার, তো এদেরকেও কিন্তু দিয়ে দেয়। আর এখন হচ্ছে প্রীতি ফোঁটা দিচ্ছে, আর প্রীতিও সেম ওই একই প্রসেসেই ফোঁটা দিচ্ছে। তো প্রতিবার কি হয় বলো তো, আমাদের রুমে সবাই একসাথে বসে ফোঁটা দেয়, কিন্তু এবার কিছু করার নেই, প্রতিবার তো একরকম হয় না। এবার যেহেতু মনে করো বললাম না একটু সন্ধ্যাবেলায় কাজ আছে, প্রীতিও থাকবে না, চলে যাবে, তাই একটু ফোঁটার নিয়মটা ঝটপট করে মানে দেয়া হচ্ছে দুপুরবেলার দিকে। সো মানে দুজনকে আলাদা করে বসিয়ে দেয়া হচ্ছে। তো যাই হোক, বাট আমার ছেলের একটু মনটা খারাপ খারাপ আছে, কারণ হচ্ছে তার এক দিদি ভাই দিচ্ছে আর দুই ভাই বা দাদা বসে একসাথে দেয়। তো এদিকে প্রীতি কিন্তু তার গিফট দিয়ে দিল, আর আমি আমার ছেলেকে বললাম যে তুমিও দিদিকে দিয়ে দাও। সো এই তো গিফট দেয়া নেওয়া হয়ে গেল দিদি আর ভাইয়ের সাথে তাদের ভাই ফোঁটাটাও কমপ্লিট হয়ে গেল। আর এখন এই তো আমাদের ভূমি, তো ভূমি অ্যাকচুয়ালি ও রাতের বেলা বা এসেছে, তো ও এসে ওই তো ধ্রুবকে একটা গিফট দিল। তো ভূমি কি বলো তো একটু শরীরটা ভালো ছিল না, তাই ও নিচে নামতে পারেনি, তো দুপুর দিকে আর কি নামতে পারেনি। তো রাতের বেলা এসে ওই তো সে তার ভাইকে ভাইফোঁটার একটা গিফট, আর ধ্রুব কিন্তু আগেই সব দিয়ে দিয়েছে।
ওকে গিফট এনজয় করে রেখে দিচ্ছি।
আর এখন ওই তারা একটু ছবি তুলে নিচ্ছে, আর কি করবে, রেডি হয়ে সেজে গুজে তারা ছবি তুলছে, আমি তুলে দিচ্ছি অবশ্য ছবিগুলো। আর এইদিকে দুই ভাই দাদা বসেছে তাদের দিদির সাথে বোনের থেকে ফোঁটা নেওয়ার জন্য, আর এদিকে ছদ্দি দুজনকে ফোঁটা দিচ্ছে।
তো এবারে ফোঁটাটা একদমই তাড়াহুড়া। প্রতি বছর সর্দিরা কি বলতো ফোঁটা দিন আমাদের বাড়িতে থাকে, অনেক আনন্দ হয়। আমরা ভাইফোঁটার পরে আবার একটু বাইরের দিকে বের হই, এদিক ওদিক ঘুরি। আর আমাদের এখানে মিলন সংঘ ক্লাবের পুজোটা হয়, সেটা দেখতে যাই। কিন্তু এবার অ্যাকচুয়ালি সর্দি শ্বশুরবাড়িতেও মানে ফোঁটার অনুষ্ঠানটা আছে, তো কিছুই করার নেই। অ্যাকচুয়ালি মেয়েদের যা হয়, মেয়েদের বাবার বাড়ি শ্বশুরবাড়ি দুই দিকই ব্যালেন্স করতে হয়, বেশি ব্যালেন্স করতে হয় শ্বশুরবাড়ি। তো এই হচ্ছে যাক, তারপরে ফোঁটাটা কিন্তু খুব সুন্দর মতোই হচ্ছে। আর এরা তো ভাই ফোঁটা দেয়, আর সাথে এই আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে হয়, তাদের ছবি তুলতে হয়। যাই হোক, আমার কাছে ভালোই লাগে। তো এইদিকে আবার ধ্রুবর জেঠু ধ্রুবকে বলছে মানে তার আলাদা করে কিছু ছবি তুলে দেওয়ার জন্য। ওইদিকে ধ্রুব কিন্তু তাই করছে। তোমাদের তো আগেই বলেছি ফোঁটার রিচুয়াল আছে, সো সব কিছু রিচুয়াল মেনেই সর্দি ফোঁটা দিচ্ছে। আর হচ্ছে কি বলতো মানে যেহেতু দুজনকে একসাথে দিচ্ছে তাই একটু লেট হচ্ছে। তো যাই হোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা করার সেটা করছি। আর এই ফোঁটাতে এই যে ভাই বোনের মানে এই যে দুজনের মানে আনন্দ, তাদের মিল খুব ভালোই লাগে এগুলো দেখতে। রিচুয়ালটা সত্যিই ভীষণ ভালো লাগে। আর গাইজ দেখো কেন দেরি হয়েছে কি বলো তো, এই হচ্ছে আমাদের মিলন সংঘ ক্লাব। তো এখানে শ্যামা পুজোর মানে উপলক্ষে একটা পার্টি হচ্ছে, কনসার্ট হচ্ছে, একজন শিল্পী এসছে, তো খুব দারুণ গান গাইছে। আমরাও কিন্তু ফোটার পর একটু বেরিয়ে গেছি কনসার্ট দেখার জন্য। আর হিমু কিন্তু এই ফাংশনেই এসছে, সো that's why মানে হিমুর ফোটাটা অ্যাকচুয়ালি আগে হয়েছে। সো আমরা কিন্তু খুব এনজয় করছি, ভীষণ ভালো গান গাচ্ছে, জুবিন গর্গেরও কিছু গান গাচ্ছে, সো খুব ভালো লাগছে। তো আমরা এখানে এসে একটু বসেছি। আমরা কি বলতো ফার্স্ট একটু দোকানে ছিলাম, তারপর একটু আমরা এখানে বসেছি। আর এখানে সাউন্ড কিছুই তোমাদের শোনাতে পারবো না, তো জানোই তো কপিরাইটের মানে কিছু প্রবলেম আছে। অনেক আগে আরও লোক ছিল, দেখতে পাচ্ছ চেয়ার এখন একটু ফাঁকা হয়ে গেছে। তো গাইজ ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভাই ফোটার কেমন হলো অবশ্যই বলবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।